কালকে পর্যন্ত 24 কোটি টাকা borbad-এর গ্রস কালেকশন, সেখানে 4 ভাগের 1 ভাগ তো মালিক পাইতেই পারে প্রডিউসার। তো সেই হিসাব করলে দেখা যায় যে 6 কোটি টাকা এক এক দিনে, এই 6 দিনে ইনকাম। তো কালকে পর্যন্ত 6 দিন হয়েছে, তো সেই হিসাবে ডেলি 1 কোটি টাকা, তো আড়াই মাস, আড়াই মাসে 75 লক্ষ টাকা, সোজা হিসাব। আচ্ছা, তারপরে এই টিভি রাইটস আছে, আপনার এই ইউটিউব রাইটস আছে, তারপরে গানগুলি আছে, এই ওটিটি প্ল্যাটফর্ম আছে, আর বিদেশে তো আছেই, 25-30টা দেশে এটা রিলিজ হবে, এবার একটা আরো বেশি রিলিজ হইতে পারে। যাই হোক, যারা ওই ডেট এক্সপায়ার মাল খায়া, গাঞ্জা খায়া এই আটকানোর চেষ্টা করছিল, তারা পারে নাই। আমরা সাকিবিয়ানরা যে এত ডেসপারেট, এটা তারা বুঝতেই পারে নাই। তো আপনারা এই আমাকে একটু বোঝার চেষ্টা করেন, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু ভাই, এই যে কথা শুনি না যে ভুলিয়া যান গা, আগে সাবস্ক্রাইবটা করে নিয়েন। আর এই যে দেখেন, বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধ বয়স পর্যন্ত shakib khan-এর ফ্যান তারা আসছে এটা দেখার জন্য।
মাশাআল্লাহ, ভালো লাগছে, সুন্দর। অনেক ভালো লাগছে, অনেক।
আর এমন কোনো একটা সিনেমা হল নাই যেখানে টিকিট আছে।
পুরো আনএক্সপেক্টেড, যেটা চিন্তা করছি ওইটা অনেক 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 ভালো, মানে ওইটা অনেক বেশি ভালো।
কোনো হলে 3 দিনের টিকিট নাই, কোনো হলে 10 দিনের টিকিট নাই। মুন্সিগঞ্জে লায়ন সিনেপ্লেক্সে 10 দিনের টিকিট নাই। তারপরে ওই রুমা এই ইয়েতে ওই গাইবান্ধায়, ওইটার মধ্যেও এই একই অবস্থা, দুইটা করে নাইট শো চলতেছে। মধুবন সেখানেও একই অবস্থা, টিকিট নাই, দুইটা করে নাইট শো চলতেছে। ছায়াবাণীতেও ময়মনসিংহ একটা নাইট শো চলতেছে। তো এইরকম একটা ভাই ইয়ের থেকে রংপুর সিটির থেকে সে আকাশ চৌধুরী হৃদয় একটা ভিডিও পাঠাইছে, দেখেন যে হল প্যাকড আপ। এরকম ভিডিও ভাই প্রতিদিন আসে, কিন্তু ভিডিও দেখালে তো কথা বলা যায় না, যার কারণে আমি এই কথাটা আপনাদেরকে বললাম যে এখন মনে করেন যারা এই ষড়যন্ত্রটা করছিল, হেরা কি লজ্জা পাইতেছে না এখন? সেন্সর বোর্ড কি লজ্জা পাইতেছে না? তথ্য মন্ত্রণালয় কি লজ্জা পাইতেছে না? আপনাদের কি লজ্জা শরমের বালাই পর্যন্ত নাই? হ্যাঁ, এই এত হ্যাবক ব্যবসা করছে এই ছবিটা, আর এই কারণেই কি আপনারা এটা আটকাইছিলেন? আপনারা আগেই বুঝতে পারছেন, প্রিভিউ কমিটি আপনাদেরকে জানাইছে। আরে ভাই, ফাটাফাটি ছবি, এই ছবি যদি আসে তাহলে এটার কাছে কোনোটাই ভিড়তে পারবে না। এইটাই সব সিনেমা হল নিয়ে নেবে, এটাই সব শো নিয়ে নেবে। যার কারণে আপনারা সিনেপ্লেক্সগুলিতে শো কমাই দিচ্ছেন। তাতে কি হয়েছে? কিছুই লাভ করতে পারে নাই, বরঞ্চ দর্শকের ক্রোধ বাইরে গেছে, স্পিড বাইরে গেছে, না আমরা দেখবই borbad। তারা ঘরে ফিরে গেছে, আবার আসতেছে, 2 দিন 3 দিন ঘুরে ঘুরে দেখতেছে। নাইট শো চালু হয়েছে, কয়দিন পরে দেখবেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হলে নাইট শো চালু হবে, ডেও শো থাকবে, নাইট শো থাকবে, দুই শিফট। বরবাদের জন্য সব বরবাদ হয়ে যাবে। মধুমিতার মতো অভিজাত হল 60 বছরের রেকর্ড ভেঙে দিচ্ছে সেলের দিক থেকে এবং এই যে নাইট শোর দিক থেকে। নাইট শো তো জীবনে চালু হয় নাই। আর সিনেপ্লেক্সগুলিতে, এই যে কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্স, এখানেও নাইট শো চালু হয়েছে। অনেক সিনেপ্লেক্স এরকম আছে নাইট শো চালু হয়েছে। আবার অনেকেই বলতেছে যে এই মুভিটা নাকি ওই কন্নড় তামিল এরা নাকি রিমেক করবে। হইতে পারে, যদি সত্য কথা হয় তাকে ভালো, তো খারাপ কি? এটা অস্বাভাবিক কিছু না। shakib khan এই দেশের মেগাস্টার, এটা ইন্ডিয়ার তারা জানে। আর এই শ্রী ভেঙ্কটেক্স SBF, তারপরে আপনার SK movies, ওরা তো shakib khan কে নিয়ে অনেকগুলি সিনেমা করছে। তারপরে আপনার এই দরদের বরবাদের শুটিংই হয়েছে আপনার মুম্বাই, যেখানে শাহরুখ খান, আমিন খান, অমিতাভ বচ্চন শুটিং করে। আপনারা তো দেখছেন যে ইয়ে চলে আসছে মহেশ ভাট, আলিয়া ভাটের বাবা, জড়ায় ধরছে ওকে। আর যে মেকআপ আর্টিস্ট ছিল shakib khan এর, সে হলো রণবীর কাপুরের, আলিয়া ভাটের জামাই রণবীর কাপুরের মেকআপ আর্টিস্ট। সো that ওখানে এটা সরাই গেছে। তবে একটা জিনিস বুঝলাম না, তারা নাদাস সাংবাদিক, ইন্টারন্যাশনাল সাংবাদিক, যার এটা দেখলে ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে সবাই তারা নাদাসের পত্রিকা দেখে, ওই ইনস্টাগ্রাম দেখে, ফেসবুক দেখে, পেজ দেখে, তার এখন পর্যন্ত কোনো ই পাইলাম না, মানে কোনো নিউজ দেখতে পাইলাম না, নাকি সে নিউজ ছাপাইছে আমি দেখি নাই, বুঝলাম না। সে কিন্তু ইন্টারন্যাশনাল সাংবাদিক, যেটা বললাম, বড় বড়রা ঘুম থেকে উঠে আগে তার তালাশ করে যে কি লেখছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে বরবাদ নিয়ে আমরা সাকিবিয়ানরা যারা কষ্ট করছি, আমাদের কষ্ট সার্থক।
আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা মাগনা ছবি চালাই না।
সাকিবিয়ানরা এক একজন, এই যে যে ছেলেটার কথা বললাম, আকাশ চৌধুরী হৃদয়, সে চারবার না পাঁচবার দেখে ফেলাইছে। এক একজন সাকিবিয়ান, সেলুট ভাই, এক একজন সাকিবিয়ান চারবার পাঁচবার 10 বার করে দেখতেছে। কেউ একবার সাভার দেখে, কেউ একবার ওই ইয়াতে দেখে, ওই সিনেপ্লেক্সে, কেউ একবার বসুন্ধরায় দেখে, মানে কেউ মধুমিতায় দেখে, এরকম অবস্থা চলতেছে, মানে ম্যাসাকার অবস্থা। তো যদি বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, এখানে যদি 5 কোটি সাকিবিয়ান যদি এই ছবিটা দেখে, তাহলে কি বুঝেন? আর বিদেশে তো চলবেই। আর এই যে যেটা বলতেছিলাম যে উড়া দুরা দুষ্ট কোকিল গানটার ব্যাপারে আপনারা একটু জানেন, এটা নিয়ে মিমি চক্রবর্তী এবং nusrat jahan এর ভিতরে একটা
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
ভাই shakib khan চলে আসছে। shakib khan এমনই একটা ক্রেজ, মাও shakib khanরে পছন্দ করে, মেয়েও shakib khanরে পছন্দ করে। আগে মা পছন্দ করতো, ছবি দেখতে যাইতো, মা ফ্যান আসছিল, এখন মেয়েও ফ্যান হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা ভাই, ওই যে বললাম না যে ডিভোর্স হয়ে যাবে জামাইরে না বলে গেলে, বলে চলে আসছে ইসের থেকে, কুমিল্লার থেকে। এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল তার জামাইরে রিসিভ করতে, এটা না করে আইসে সিনেমা হলে যে borbad দেখি গিয়া পরে যদি টিকিট না পাই। আসলে হয়েছেও তাই, borbadের টিকিট নাই, কোথাও টিকিট নাই। তারপরেও এই যে এদের ওই সিনেপ্লেক্সগুলির, স্টার সিনেপ্লেক্সগুলি, তাদের ঘুম ভাঙতেছে না। ওই যে বললাম না, ডেট ওভার গাঁজা খাইছে, ডেট ওভার মদ খাইছে। আপনারা খাইবেন কেরুর মদ। কেরুর মদ এখন হইলো মানে পুষ্টিগত মান ভালো, এটা খাইলে এনার্জি লেভেলটা ঠিক মতো থাকে, ব্রেনটা ঠিক মতো কাজ করে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এজন্য বাংলাদেশ গভর্নমেন্ট এটা তৈরি করছে। কথাটা বুঝছেন? এটা এখন বিদেশে যাচ্ছে, কাঁচের বোতলও আছে, প্লাস্টিক বোতলও আছে। আবার মদ খায়া ওই মাতলামি করতে করতে ইয়েতে যায় না ছবি দেখতে, তাহলে আবার মাইর খাইবেন। টাকলা ফাকলা যারা আছে এরা তো মায়ের খাওয়ার বাকি আছে। কাজী হায়াত তো ধরেই ফেলেছিল সবাই। আপনারা একটা জিনিস জাজ করেন তো, কাজী হায়াত তাৎক্ষণিকভাবে বললো যে এটা আনকাট পাস হয়েছে, যদিও চিল্লাইয়া বলছে, কিন্তু আগে বললে কি হইতো? আগে বললে তাদের কাছে টাকাটা খাইছে, এটা তো কোনো রিয়াকশন থাকতো না, এটা তো কোনো ভ্যালু থাকতো না। এই জন্য এই চেঁচাচেঁচিটা করছে, অ্যাংরি মুডটা দেখাইছে, এই তোমাদের কাছে টাকা খাইছে, আরো টাকা পাইতো। মনে করেন বিশাল বড় অঙ্কের টাকা তারা সাজছিল যে যদি borbadকে ঠেকানো যায়। borbad নিয়ে বিশাল বড় একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যে কন্ট্রোভার্সির কোনো মানে কাজে লাগে নাই, সাকিবিয়ানদের সামনে সব জিরো হয়ে গেছে। এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। সাকিবিয়ান গ্রুপগুলিতে একটা সাকিবিয়ান ফোরাম করতে চাই। আপনারা যদি এই হেল্পটুকু করেন তাহলে ভবিষ্যতে তাণ্ডবের টাইমে আর এরকম মানে ই পোয়াইতে হবে না, বিড়ম্বনা। কারণ তখন আমরা ওই দর্শকদের নিয়ে সিনেপ্লেক্সগুলি ঘেরাও করে অবস্থান ধর্মঘট করে বসে থাকবো, চালাইতে দিব না। আর চালাইলে শো সংখ্যা বাড়াইতে হবে। যদি দর্শকের চাহিদা না থাকে তাহলে আমাদের কোনো কথা নাই। দর্শকের যদি চাহিদা থাকে, যতক্ষণ পর্যন্ত দর্শকের চাহিদা আছে ততক্ষণ পর্যন্ত আপনাদের টিকিট বিক্রি করতে হবে, সোজা হিসাব। আপনারা যদি রাজি থেকে থাকেন তাহলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা SMS করবেন এবং বেশি বেশি করে গ্রুপগুলিতে শেয়ার করবেন। এই মাসের মধ্যে আমি সাকিবিয়ান ফোরামটা করতে চাই, কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।